আসসালামু আলাইকুম। যুদ্ধের মাঝখানে সবাইকে একটু স্বস্তি দেওয়ার জন্য নিয়ে আসলাম আমাদের আজকের ভ্রমণ গল্প। তো আমাদের আজকের ভ্রমণ গল্পের স্থান হচ্ছে বান্দরবন জেলার দর্শনীয় দুটি স্থান, একটি হচ্ছে গোল্ডেন টেম্পল আর একটি হচ্ছে জলপ্রপাত। এই গোল্ডেন টেম্পলটি বৌদ্ধ ধর্ম অনুসারীদের জন্য ধর্মীয় স্থান, উপাসনালয়। তো আমরা সকাল সকাল গেলাম গোল্ডেন টেম্পল দেখার জন্য। যাওয়ার পথে দেখলাম যে গোল্ডেন টেম্পলের গেট বন্ধ। আগে গোল্ডেন টেম্পলটির গেট খোলা থাকলেও, ঘোরার ব্যবস্থা থাকলেও এখন গেট বন্ধ থাকে। আমরা বাইরে থেকে দেখলাম গৌতম বুদ্ধের বিশাল স্ট্যাচুট। গোল্ডেন টেম্পলের সামনে আমরা দাঁড়িয়ে কিছুক্ষণ ফটো সেশন করলাম। ভেতরে ঢুকতে পারলাম না, এই মনোবেদনা নিয়ে আমরা চলে আসলাম আমাদের পরবর্তী গন্তব্য জলপ্রপাত।
আছে আছে, পানি আছে।
জলপ্রপাতের পানি অনেক কম দেখতে পাচ্ছেন। আমরা শীতকালে গিয়েছিলাম, তাই পানি অনেক কম। এখন ভরা বর্ষা, প্রচুর পানি রয়েছে জলপ্রপাতে।
পানি একদম ঠান্ডা বরফ।
তাই না?
এখান থেকে পানি আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে বটল টটল ফেলে কি করছে। শীতকালে জলপ্রপাতে পানি প্রচুর কম থাকে, আপনারা দেখতে পাচ্ছেন জলপ্রপাতের পরিবেশটা অনেক নোংরা করে রাখছে, এদিক সেদিক ময়লা টয়লা ফেলে। এখানে ফ্রেশ পানি, কাদা আছে, কাদা আছে।
শাওয়ার করা যেত, মজা হইতো না।
কিন্তু ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে পাহাড়ের উৎসস্থল থেকে এবং পানি প্রচুর ঠান্ডা। আপনারা যারা বান্দরবনের এই পর্যটন স্থলগুলোতে যান, দয়া করে প্রত্যেকটা পর্যটন স্পট আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের সবার দায়িত্ব।
আস্তে আস্তে
আমরা যেখানে সেখানে পানির বোতল, চিপসের প্যাকেট, বিরিয়ানির প্যাকেট, চকলেটের প্যাকেট, আইসক্রিমের প্যাকেট এগুলো এদিক সেদিক ফেলবো না। পর্যটন স্পটগুলোকে যথাসম্ভব সুন্দর এবং গুছিয়ে রাখা আমাদের দায়িত্ব। এখানে অনেক বিদেশি পর্যটক আসেন, তারা যখন এসব নোংরা জিনিস দেখেন তখন কিন্তু এটা আমাদের জাতির জন্য একটা অপমানজনক বিষয়। তারা আমাদেরকে নোংরা জাতি মনে করেন। যাই হোক, আমরা যতটুকু পানি পেয়েছি জলপ্রপাতে, আমরা ওই পানিতে নেমেছি। প্রচণ্ড ঠান্ডা ছিল পানি এবং একদম পরিষ্কার, একদম পরিষ্কার, যেহেতু ঝর্ণার পানি, ঝর্ণার পানি ছিল। আপনাদের মধ্যে যারা আমাদের এই ভ্রমণ গল্পে নতুন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভ্রমণ গল্পগুলো উপভোগ করবেন। জলপ্রপাতে প্রবেশের জন্য কোনো টিকিট লাগে না, এখানে কোনো টিকিটের খরচ নাই, সম্পূর্ণ ফ্রি। জলপ্রপাত থেকে আপনি বান্দরবন নীল নীলগিরি রাস্তাটা দেখতে পাচ্ছেন। তো জলপ্রপাত থেকে উঠেই আমরা জলপ্রপাতের দুই পাশে পাহাড়িরা তাদের দোকানে বিভিন্ন পসরা সাজিয়ে বসেছে।
আমাকে দিবা না? খুব অসাধারণ।
আমরা এখান থেকে পাহাড়ি ফল তারা প্রসেস করে বক্সের মধ্যে তারা কেটে খুব সুন্দরভাবে আমাদেরকে দিয়েছে, ভর্তা টাইপের।
তাহলে হাতে দিয়ে খেতে ভালো লাগে।
তো এগুলো খেয়ে বেশ বেশ মজা পেয়েছি, একটু ঝাল ছিল। এটার মধ্যে পেয়ারা ভর্তা, জাম্বুরা ভর্তা সহ বিভিন্ন ভর্তা ছিল, বেশ মজা ছিল।
জাম্বুরার পাতা দেবো, জাম্বুরা খাওয়ার জন্য। তাহলে আমরা জাম্বুরা নিলাম আর আনারস নিলাম। আপুকে অনেক ধন্যবাদ, খুব টেস্ট করে বানাইছে আজকে। Thank you.
তো এই পাহাড়ি ভর্তা খেয়ে কিছু সাথে করে কিনেও নিলাম।
থ্রি পিসের দাম কেমন?
এক দাম বলি, হ্যাঁ, হাতের তৈরিগুলা আটশো,
হ্যাঁ অবশ্যই।
ঠিক ডান পাশে রয়েছে পাহাড়িদের কাপড়ের দোকান। এখানে আপনারা পাহাড়িদের বানানো বিভিন্ন থ্রি পিস, পাহাড়ি পোশাক এগুলো পাবেন, বিশেষ করে এগুলো মেয়েদের জন্য।
আর এখানে থ্রি পিস চাদর আর ইয়ে পাওয়া যায়। ও আপনাদের পাহাড়ি ড্রেসও পাওয়া যায় না? হ্যাঁ, ময়লা হলে না বললাম আর কি যে দুইটা যদি দুইটা কালার নাও,
তো আমি আমার আম্মুর জন্য এবং আমার শাশুড়ির জন্য দুটো চাদর নিলাম, গোলাপি রঙের, আমার ওয়াইফের পছন্দ করা।
সেম কালার না নিয়ে কোনটা
এবং চাদরগুলো বেশ ভালো ছিল, আরামদায়ক ছিল।
তাহলে দুই কালার না?
এগুলা কি? এগুলা
এগুলো তো থ্রি পিস।
এগুলো থ্রি পিস। থ্রি পিসের কাপড় কি কমফোর্টেবল নাকি?
তো আপনারাও যদি জলপ্রপাতে যান, যদি পাহাড়ি পোশাক কিনতে চান, চাদর কিনতে চান বা পাহাড়ি থ্রি পিস কিনতে চান, তাহলে এখান থেকে কিনতে পারেন।
কি জানি ছিল?
তো আজকে মূলত এই দুটা স্পট নিয়ে আমাদের ভ্রমণ গল্প ছিল। আশা করি আপনারা উপভোগ করেছেন। আর আমাদের সামনের ভ্রমণ গল্পগুলো দেখার আহ্বান রইল।
তাহলে দুইটা দিয়ে দেন।
আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভ্রমণ করবেন। ধন্যবাদ সবাই।